প্রিয় সহযোদ্ধা আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো শিক্ষার্থীদের প্রতি আমাদের কমিটমেন্ট রয়েছে আমাদের সমন্বিত কমিটমেন্ট রয়েছে আমরা শিক্ষার্থীদেরকে আমরা গত ষোলো বছর ধরে যে ক্যাম্পাসের জন্য আমরা লড়াই করেছি ছাত্র লীগের বিরুদ্ধে যেভাবে আমরা লড়াই করেছি আমরা চাই না শিক্ষার্থীদের আবার বাক স্বাধীনতা হরণ করা হোক ফেসবুকে তারা একটা কমেন্ট করলেন আমার হেলমেট বাহিনী এসে ছাপিয়ে পড়ো মতামত প্রকাশের স্বাধীনতা অব্যাহত থাকো বিমত প্রকাশের স্বাধীনতা অব্যাহত থাকো ক্ষমতাকে প্রশ্ন করা অব্যাহত থাকো এই যে অবাধ স্বাধীনতা আমরা ভোগ করছি এই পর্যন্ত কেউ বলতে পারবে না এই সরকারের সমালোচনা এই সরকারের কাছে কাছে যাদের যারা আছে তাদের সমালোচনা উপদেষ্টাদের যে সমালোচনা এই সমালোচনা প্রকাশ ভবিষ্যতে যারা শাসনে আসবেন তাদের সবার জন্য উদাহরণ হয়ে থাকবে আমরা আমাদের এই শিক্ষাঙ্গনে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে অবাধ চিন্তা এবং মনস্তাত্ত্বিক সমৃদ্ধির শিক্ষার্থীদের আবার ত্রুটি চেপে ধরো হল হলগুলো হবে শিক্ষা প্রতিষ্ঠান এবং হলগুলো হবে শিক্ষার্থীদের অবারিত বিতরণের ক্ষেত্র শিক্ষার্থীদেরকে বাধ্য করা হবে শিক্ষার্থীদেরকে জোর করা হবে ক্লাসরুম ঘনরুম এই ট্যান্ডার বাজি চাঁদাবাজি আবার রিস্টোর করা হবে এই বা স্বপ্ন আর বাংলাদেশে কোনোদিন বাস্তবায়িত হবে না প্রিয় সহযোদ্ধা ভুলে গেলে চলবে না ছাত্র লীগ কোন একটা নির্দিষ্ট দল না আওয়ামী লীগ কোন নির্দিষ্ট একটা দল না এটা একটা আদর্শ যে কেউ ছাত্র হতে পারে যে কেউ যুবলীগ হতে পারে যে কেউ আওয়ামী লীগ হতে পারে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের লড়াই ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই যুবলীগের বিরুদ্ধে লড়াই নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে লড়াই এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই এগুলো একটা বিপ্লবের জন্ম থেকে মৃত্যু এই মাঝামাঝি সময়ে অব্যাহত থাকবে আমাদের লড়াই শেষ হয়ে যায় নাই যারা একবার লড়াই নেমেছে লড়াই হচ্ছে মৃত্যু এবং জীবিত থাকার মধ্যবর্তী এই পুরোটা সময় আমরা যে স্বাধীনতা অর্জন করেছি আমাদের এই স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে প্রিয় সহযোদ্ধা আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে আমরা বারবার করে বলতে চাই পুলিশ শিক্ষা প্রতিষ্ঠান আর সন্ত্রাসের ঠিকানা হবে না এবং কুয়েটে যেই আমাদের নারকীয় ছাত্রলীগ স্টাইলে যে ধরনের নির্যাতন হয়েছে আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই আপনারা যদি মনে করে থাকেন কুয়েতে আপনারা আপনাদের পাওয়ার পলিটিক্সের আপনারা এখানে মহরা দিয়েছেন এক দশ থেকে ডাতলিয়ার এই চপ্পান্ন হাজার পর আর পাওয়ার পলিটিক্সের কোনো ঠিকানা হবে না কুয়েটে যে এই নারকীয় যে এই নির্যাতন হয়েছে এবং জুলাই ব্যাপী যে ধরনের নারকীয় নির্যাতন হয়েছে আগামীকাল সরা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই নারকেই নির্যাতনের ভিডিও চিত্র প্রকাশিত হবে এই জুলাইকে আমরা বারবার মনে করিয়ে দিতে চাই এবং আমাদের আগামীকালের কর্মসূচি সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের যে জুলাইয়ের নারকীয় যে এই নির্যাতন নিপীড়ন এবং গতকালের এবং আজকের কুয়েটে যে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে আবার আমরা দেখেছি হামলে হেলমেট বাহিনীর আগমন হয়েছে রামদা বাহিনীর আগমন হয়েছে তাদেরকে আবার জাতির সামনে প্রকাশ করা হবে কালকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে এবং আমাদের টিএসসি তে আমাদের টিএসসি তে ভিডিও প্রদর্শন করা হবে এবং আপনার আপনাদের জায়গা থেকে আপনাদের এই সত্যের পক্ষে নয়ের পক্ষে এই জুলুমের বিরুদ্ধে আপনার অবস্থান অব্যাহত থাকুন ইনকিলাব সিন্দাবাদ ফেসিবাদ নিপাচা সালাম আলাইকুম